এনসিপির একজন নেতা তার নাম যাদুর মনে পড়ে ইমন তিনি একজন নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা নিচ্ছেন গাড়ির পাশে দাঁড়িয়ে গাড়ির গ্লাস নামিয়ে তাকে সেই টাকাটা দেওয়া হচ্ছে সেই নারী টাকাটা দিচ্ছেন এটা একটা ক্যামেরায় রেকর্ডেড হয় দেয়ার কথা ছিল দশ লক্ষ টাকা দিচ্ছেন সাত লক্ষ এবং যেন ইমন জানতে চান যে ভাই জানে কি না মানে ডিলটা ভাইয়ের সাথে হয়েছিল তো উনি বলছেন ভাই জানেন ওনার কিছুটা সমস্যা আছে বলে সেটা তিনি দিয়েছেন দিচ্ছেন এটা নিয়ে নানামুখী আলোচনা নানামুখী সমালোচনা নানামুখী অ্যাক্টিভিজম শুরু হয়েছে হবে মানে রাজনীতি করতে যখন কেউ নামবেন তখন প্রতিটা ঘটনা রাজনীতি আমি প্রায় বলেই কথা এটা নিয়ে রাজনীতি করছেন কেন ওটা নিয়ে রাজনীতি করছেন কিনা এভাবে না বলে রাদার বলা উচিত সব কিছু নিয়ে রাজনীতি হওয়া উচিত এবং সব কিছু নিয়ে রাজনীতি হলেই রাজনীতি আস্তে আস্তে পরিশুদ্ধ হয়ে ওঠে গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই কাজ করে তো এখন এই টাকাটা কি জনাব অনাব ইমন একটা বিরাট স্টেটমেন্ট দিয়ে ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছেন ব্যাপারটা এইরকম যে ওই নারী নাকি নিয়মিত এনসিপিকে ডোনেশন দেন অনেক আগে থেকেই ডোনেশন দেন এবং অঙ্কটা শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম অনেক বড় আটচল্লিশ লক্ষ টাকা দিয়ে নাকি একটা পর্যায়ে তিনি অনৈতিক সুবিধা চাওয়া শুরু করেছেন এনসিপির কাছ থেকে আমরা খেয়াল করি মানে উনি নাকি নিঃস্বর্তভাবে দিচ্ছিলেন তারপর নাকি একটা পর্যায়ে অনৈতিক সুবিধা চাওয়া শুরু করেছেন এবং সেটা না পেয়ে তখন তিনি এই ধরনের কাজ করছেন আমরা ভিডিওটা নিশ্চয়ই দেখেছি না দেখলে একটু দেখে নেবেন প্লিজ মানে একজন নারী যিনি লক্ষ লক্ষ টাকা এনসিপিকে শুভাকাঙ্ক্ষী হিসাবে ডোনেশন দেন পলিটিক্যাল পার্টি ডোনেশন নিতে পারে নেতে হয়ও আমাদের এই বুর্জোয়া পলিটিক্সগুলো করতে টাকা লাগে সো টাকা কোনো না কোনো ফর্মে আসতে হবে এ প্রসঙ্গে একটু বলে রাখি কিছুদিন আগে এনসিপি তাদের ফান্ড রেজিংয়ের জন্য ক্রাউড ফান্ডিংয়ের একটা চমৎকার পরিকল্পনা আমাদের সামনে এনেছিল সেটা যদি হতো অসাধারণ হতে পারত। অসাধারণ হতে পারতো একদম একটা নতুন রাজনীতি তারা যে নতুন বন্দোবস্তের কথা বলেন সেটা হতে পারতো সেটাকে প্রশংসা করা যেতে পারতো তারা তাদের কি পরিমাণ ফান্ড আছে কী পরিমাণ ফান্ড এসে প্রত্যেকটা তাদের ওয়েবসাইটে আপডেট করবেন বলেও বলেছিলেন খুবই চমৎকার হতে পারত কিন্তু এই ঘটনাটার কথা বলছি এবং এই ঘটনার আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটাকে যিনি এই টাকা নিয়েছেন সেই টাকা নেওয়াটাকে জায়েজ করার চেষ্টা হচ্ছে আমরা যদি এই প্রশ্ন করি যে এটা আসলে কী ছিল কেউ কেউ বলেন চাঁদা ডোনেশন কোনোটা কি মানে চাঁদা যেরকম হয় হতেও পারে যে কোনো একটা জায়গায় তিনি ব্যবসা করেন তার ওটা নিশ্চিত রাখার জন্য তাকে টাকা দিতে হবে আবার অনুদান জানালার পাশে এসে একজন নারী যিনি লক্ষ লক্ষ টাকা অনুদান দেন গাড়ির পাশে দাঁড়িয়ে চোরের মতো একজন টাকা নিচ্ছে এবং সেটা এইভাবে রাস্তা থেকে নিচ্ছে এটা ডোনেশনের সাথে আর যাই হোক আমার কাছে মনে হয় না আমি এটা বিশ্বাস করি না আসলে আমার কাছে ঘটনা যেটা সেটা হচ্ছে এটা কোনো ধরনের তদ্বির যেটা ওই নারী ক্লেম করেছেন যে তার কোনো কাজের জন্য তিনি অনেক টাকা দিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত সেটা করা হয়নি শেষ পর্যন্ত সেটা করা হয়নি আমার একটা ঘটনা মনে পড়লো আকবর আলী খানের পরার্থপরতার অর্থনীতিতে তিনি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন সরকারি কর্ম চারীদেরকে নিয়ে সেটা বলছেন যে কেউ আছে সৎ কর্মকর্তা সৎ কর্মকর্তা হচ্ছে যারা ঘুষ ছাড়াই কাজ করে দেয় অসৎ কর্মকর্তা যারা ঘুষ খায় এবং কাজ করে আরেকটা হচ্ছে সোয়ারের বাচ্চা একজন ঠিকাদার নাকি বলেছে সেটা হচ্ছে যারা ঘুষ খায় কিন্তু কাজ করে দেয় না একটু অফ টপিক কিন্তু হঠাৎ মনে পড়লো যাকে আমরা ওই জায়গায় আসে ওই ক্লেম করছেন ওই নারী ক্লেম করছেন যে তিনি টাকা দিয়েছেন কিন্তু তার যে তদবীরের ব্যাপার ছিল সেটা করা হয়ে ওঠে আমার কাছে এটাকেই একটা ভ্যালিড বিষয় মনে হয় কারণ অনুদান কেউ এরকম রাস্তায় গাড়ি থামিয়ে জানালার কাজ নামিয়ে দিতে পারেন না কিন্তু আমরা অবাক হয়ে দেখছি এনসিপিটাকে ওন করছে এবং ডিনায়ালের মধ্যে ঢুকছে আমি এই অপরাধটা নিয়ে যত বেশি কনসার্ন তার চাইতে বেশি কনসার্ন হচ্ছে এনসিপি এটাকে যেভাবে হ্যান্ডেল করছে তারা এটাকে অন করছে তারা এটাকে ডাইভার্ট করছে তারা এটাকে শেখ হাসিনার সময় যেটা ছিল ডিনায়ালের মধ্যে ঢুকছে দু একটা ঘটনায় তারা যখন ওই যে একজন পাঠ্যপুস্তক নিয়ে যার দুর্নাম আসো সমস্যা আসো তাকে তারা দল থেকে সরিয়ে শোকজ করেছিলেন এগুলোই চর্চা হবার কথা ছিল এখানে চর্চা টর্চা বাদ দিয়ে তার পক্ষে গিয়ে সরাসরি দাঁড়িয়ে গেলেন এটা খুব বিভৎস এবং এটাই হলো মূল সন্দেহের জায়গা নতুন বন্দোবস্তের কথা বলে এগুলো সব পুরোনো দলগুলোর কাজ পুরনো বন্দোবস্তের ব্যাপার বরং অনেক ক্ষেত্রে আমরা এখন দেখছি অনেক ক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে অন্তত করা হয় বহিষ্কার করা হয় এনসিপি তাকে অন করছেন কারণটা যদি আমরা একটু অনুমান করি আসলে এবার একটু কথা কিছু কথা আবারও বলি যে এক বছর পরে এসে খোলামেলা বলতে হবে এনসিপি তৈরি হওয়ার আগেও যে তরুণরা এই মাঠে আন্দোলনের সামনে ছিলেন অ্যাক্টিভলি ইনভলভ ছিলেন তারা নানা রকম নানা রকম বৈষয়িক বিষয় ধান্দাবাজি যদি বলি জড়িয়ে পড়েছিলেন ওই সময় ডিসি নিয়োগ নিয়ে কী হয়েছিল এই কথা আশপাশে প্রচুর মানুষের কাছ থেকে আমরা জেনেছি কে কীভাবে কার সাথে কতটা তদবির করছেন কী লেনদেন করছেন কেউ বলবেন কি প্রমাণ আছে বলার আমি এবার সবাইকে যদি একটা প্রশ্ন করি আওয়ামী লীগের দুর্নীতির কয়টা প্রমাণ আপনি দিতে পারেন যে আওয়ামী লীগ খুব দুর্নীতি করেছে একদম অকাট্য প্রমাণে এই লোক এই টাকা খেয়েছে ওই লোক ওই টাকা খেয়েছে আমরা প্রত্যেকেই সমাজে বাস করি এবং এই সমাজে কি ঘটে এগুলো আমাদের কানে আসে এবং আমরা যারা বেশি কানেক্টেড আছি যারা পলিটিক্স অবজার্ভ করি পলিটিক্স এবং এর সাথে রিলেটেড মানুষজনের সাথে কানেক্টেড থাকে তাদের কথা জানি এখনও নানা রকম তদ্বির হচ্ছে লেনদেন হচ্ছে এই কাজ পাওয়ার জন্য ওই পদায়নের জন্য প্রচুর হচ্ছে প্রচুর হচ্ছে সুতরাং এনসিপি দায় আড়াতে পারে না এবং এই আলাপগুলো আসতে হবে নতুন বন্দোবস্তের আলাপ করে আমি প্রায় কথাটা বলি যে এনসিপি তার ক্ষেত্রে এই সমালোচনাগুলো অনেক বেশি হবে এই পরিস্থিতি সে নিজে তৈরি করেছে নিজে তৈরি করেছে কারণ সে নতুন বন্দোবস্তের কথা বলে সে অন্য দল তারা বিএনপিকে আক্রমণ করে রাইটলি বিএনপি যেখানে চাঁদাবাজির অভিযোগ দখলদারির অভিযোগ আছে সে যেহেতু তার কম্পিটিটার সে বিএনপিকে এটা দিয়ে আক্রমণ করবেই এটাই রাজনীতির নিয়ম সেটা করছে সে যখন সেটা করছে তখন তার দিক থেকে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন এই ব্যাপারটাকে একটু বোঝার চেষ্টা করতে হবে তাদের দিক থেকে তারাই এ প্রত্যাশা তৈরি করেছিল কিন্তু তারা অলমোস্ট একই কাজ করছেন প্রথম থেকে তাদের বেসুমার টাকা বিভিন্ন নাকি ডোনেশান দেয় এবং তাদের নাম বলা যাবে না যারা নাহিদ ইসলাম বলেছেন তাদের নিরাপত্তা নিয়ে সমস্যা আছে উনি সেই কারণে বলবেন না এগুলো তো আমাদের সামনেই ঘটেছে প্রথম থেকেই অত্যন্ত এক্সপেন্সিভ অফিস অকল্পনীয় এক্সট্রাভ্যাগেন্ট ইফতার পার্টি বিরাট সব সমাবেশ হচ্ছে এগুলো আমরা দেখেছি লঞ্চিংয়ের সময় সব জায়গায় সুতরাং আমরা আসলে তাদের দিক থেকে এই ক্লারিফিকেশন চেয়েছি কিন্তু এই ক্লারিফিকেশন আসে নাই কারণ হচ্ছে এই দলটা আদতে এই দলটা আদতে আমাদের প্রিভিয়াস মেন যে দলগুলো ছিল সেরকমই ছিল কেউ কেউ বলেন যারা জুলাই অগাস্টে বন্দুকের সামনে বুক পেতে দিয়েছেন তারা এসব হতে পারেন উত্তর হচ্ছে হতে পারেন বহুবার বলেছে আবারও বলতে চাই আমি নিজেও এটা নিয়ে ভিডিও করেছিলাম তখন মুক্তিযোদ্ধারা তো এদের চেয়ে বেশি সাহসী ছিলেন অনেক হাজার হাজার গুণ বেশি রিস্ক নিয়েছে। একটা প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন মাসের পর মাস অবর্ণনীয় কষ্ট করেছেন বিভৎস পরিস্থিতি থেকেছেন খেয়ে না খেয়ে যুদ্ধ করেছেন প্রাণ হাতে নিয়ে মরে যেতে পারতেন অনেকে মরেও গেছেন কিন্তু এরপর আমাদের অসংখ্য মুক্তিযুদ্ধের বিপথে যাওয়ার গল্প নাই আছে তিয়াত্তর সালে তিয়াত্তর সালে খান সেই মুভি এরপরে এসেছিল আবার তোরা মানুষ হ মুক্তিযোদ্ধাদেরকে বলছেন তোরা এখন আর মানুষ নেই তো মুক্তিযোদ্ধারা যদি অমানুষ হয়ে যেতে পারেন সে একাত্তর সালের প্রেক্ষাপটে আজকের বাংলাদেশে তো আরো বেসুমার করাপশন যে সমাজ থেকে তারা উঠে এসছেন সেই সমাজ একাত্তর সালের সমাজে যেতে অনেক বেশি করাপ্ট এবং করাপ্টকে অ্যাকসেপ্ট করাপশনকে অ্যাকসেপ্ট করে হনার আলাদা কিছু আমি আসলে মেজরিটির ক্ষেত্রে বলে মনে করি না আরও কিছু তাদের এই মুভমেন্ট এবং সব কিছু নিয়ে কিছু কথা একটা চ্যানেলে বলেছে আলাদাভাবে বলবো অনেকের কাছে ভালো লাগবে না কিন্তু এই সত্য কথাগুলো বলতে হবে সুতরাং তারা জুলাই অগস্টে এই করেছেন বলে তারা এসে যেতে পারেন না আমি একেবারেই বিশ্বাস করি না আমি একেবারেই কনভিন্স নই ফুলস্টপ